আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যেহেতু ওপেন করে ফেলছেন, ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো ইদানিং খুব বেশি মানে মাথায় প্যারা উঠছে কৃষিকাজের মধ্যে মানে ই করব। তো ওই দিন দেখতেই পাচ্ছেন আমরা আমাদের ঘাসের জমিগুলোতে বীজ রোপণ করার জন্য মাদা তৈরি করছিলাম। তো আজকে এখানে আমরা কিছু মাদা তৈরি করতেছি। একদম আমাদের খামারের পাশে যে অংশগুলো আছে এই অংশগুলো খালি পড়ে আছে, তো ভাবলাম এই অংশগুলোতে আমরা কিছু মাদা তৈরি করব। আর এর আগেও এই অংশগুলো আমরা পরিষ্কার করছিলাম, এখানে পেঁপে গাছে বাগান করবো বলে, কিন্তু পরিষ্কার করার পরে আমরা এখানে আর কিছুই করি নাই। তো এখন এখানে কিন্তু আবারও গাছ জন্মে গেছে। তো আজকে আমরা এখানে আবার মাদা তৈরি করে দিয়েছি। তো খুব শীঘ্রই এখানে আমরা পেঁপে গাছের চারাগুলা রোপণ করে দিব। তো আর এইদিকে আমাদের খামারে ছোট ছোট বাচ্চাগুলোকে একটু ছেড়ে দিলাম, কারণ আজকে একটু রোদ উঠছিল বেশ কিছুদিন পর, মানে টানা তিন চার দিন তো আবার বৃষ্টি হইতেছিল, বৃষ্টির পর আজকে একটু রোদ উঠছে, আর যার কারণে একটু খামারের যে আমাদের বাচ্চাগুলো আছে বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এই যে দেখতেই পারতেছেন আমরা যে আমাদের ঘাসের জমিগুলাতে যে মাদা তৈরি করছিলাম সেটা কিন্তু আজকে তিন দিন হয়ে গেছে। তো সার দেওয়ার পরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরেই কিন্তু আপনার বীজ রোপণ করতে হয় বা বীজ বপন রোপণ করা যায়। তো সেই কারণে আমরা বীজ কিন্তু অলরেডি কিনে নিয়ে আসছি, আমরা প্রায় সাত ধরনের বীজ কিনে নিয়ে আসছি। আর যেটা আমরা প্রফেশনাল কৃষক মানে কৃষক না বা কৃষিকাজ করবো না, আমরা এগুলো শখের জন্যই করতেছি যে এগুলো আমরা পারবো কিনা, সেই কারণে আমরা একটুকু জমির মধ্যে এতগুলি মানে আইটেমের বীজ বপন করব। তো বীজ বপন করার আগে কিন্তু অবশ্যই বীজগুলোকে অঙ্কুরোদম করে নিতে হবে। আর অঙ্কুরোদম মানে হলো যে আপনার বীজগুলাকে আগেই শিকড় গজা নিতে হবে, এটাকে অঙ্কুরোদম বলে। তো যার কারণে আমরা ওই যে বীজগুলো আলাদা আলাদা পাত্রের মধ্যে আলাদা আলাদা বীজগুলা পানিতে ভিজিয়ে রাখতেছিলাম। তো এগুলো নিয়ে আমি অনেক স্টাডি করছি ইউটিউবে, কিছু বীজ চব্বিশ ঘন্টা, কিছু বীজ বারো ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো এটা আপনারা আগামীকালকে দেখতে পারবেন আমরা কিভাবে এই বীজগুলো রোপণ করি। তো এইদিকে আমাদের একটা মিটার নষ্ট হয়ে গেছিলো, সেটা অনেকদিন আগে অভিযোগ দেওয়া ছিল, তো তাও আজকে দেখলাম হঠাৎ করে বাইরে আসলো, আইসা আমাদের মিটারে যে অভিযোগটা ছিল সেই অভিযোগটা মানে নিরসন করে গেল। মানে আমাদের ওই মিটারের ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছিলো, যার কারণে ওনারা আজকে আইসা ডিসপ্লেটা চেঞ্জ করে নতুন একটা ডিসপ্লে লাগাই দিচ্ছে, আলহামদুলিল্লাহ। তো ওইদিকে দেখতেই পারতেছেন আমরা যে এই যে এইখানে যে এই জমিতে যেই বীজ বপন করার জন্য মাদা তৈরি করছিলাম, এই মাদাগুলোর মধ্যেই আমরা আগামীকালকে মানে সার বীজ বপন করব, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা বীজ বপন করার জন্য অঙ্কুরোদমের জন্য যে পাত্রের মধ্যে রাখছি, পানির মধ্যে ভিজিয়ে রাখছি। তো এই অংশগুলোতেই কিন্তু আমরা আগামীকালকে বীজ বপন করব। আশা করি আপনাদের সামনে ওই ভিডিওটা উপস্থাপন করতে পারবো। তো আমাদের এই অংশটা কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ, বিশেষ করে বিকালবেলা যখন আমরা এখানে যাই আশেপাশে পরিবেশটা এত সুন্দর লাগে যে বলার বাইরে। এক পাশে বিশাল ঘাসের জমি, কৃষিজ ফসলের জমি, অন্য পাশে বিশাল বড় মেঘনা নদী। তো আসসালামু আলাইকুম।